আসসালামু আলাইকুম, আমার নাম আবু বকর খান, সবাইকে স্বাগতম ABK Technology YouTube channel. আমরা মোবাইল কিংবা ল্যাপটপ যেটা ইউজ করে থাকি না কেন, আমাদের কিন্তু অনেক সময় অনেক টুলসের দরকার হয়। সেটা কোনো লেখা কারেকশন করার জন্য হোক, কিংবা আমাদের কোনো ইমেজের কালার পিক আপ করার জন্য, অথবা কোনো ইমেজের কালার কারেকশন করার জন্য, অথবা কোনো কোডিং রিলেটেড টুলসই বা হোক না কেন, এর জন্য কিন্তু আমরা অনেক অ্যাপ বা সফটওয়্যার কিন্তু আমাদের ডিভাইসগুলোতে ইনস্টল করি। আর এর মাধ্যমে কিন্তু আমাদের ডিভাইসগুলোর পারফরমেন্স স্লো হয়ে যায়, কিংবা আমাদের ডিভাইসের স্টোরেজগুলো কিন্তু ফুল হয়ে যায়। তাই আমি আজকে আপনাদের সাথে একটি এআই টুলসের সাথে পরিচয় করে দিব, যে টুলসের মাধ্যমে কিন্তু আপনারা 20 থেকে 25টি টুলস ফ্রিতে ইউজ করতে পারবেন। আর এর জন্য আপনাদের কোনো সাইন ইন বা সাইন আপ করারও ঝামেলার দরকার পড়বে না। আর এই এআই টুলসটি আপনারা আপনাদের ফোন কিংবা ডেস্কটপ দুই জায়গায় ইউজ করতে পারবেন। আমরা কিন্তু আগেও এআই রিলেটেড অনেক ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলের প্লেলিস্টগুলো ভিজিট করতে পারেন, অথবা আমি আই বাটনে ভিডিও লিঙ্কগুলো দিয়ে দিব, আপনারা সেখানে কিন্তু ক্লিক করে ভিডিওটি দেখে আসতে পারেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের চ্যানেলে কোনো নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি তার নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করছি ইন্ট্রোর পরে।
بسم الله الرحمن الرحيم.
চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। আপনারা আপনাদের কম্পিউটার থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা সার্চ অপশনে যাবেন, এখানে লিখবেন 10015 IO, এই লেখাটি লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের সামনে একটি ওয়েবসাইট চলে আসবে, এই ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। আমি আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পিন করে দিব, সেখানে ক্লিক করে আপনারা আপনাদের ওয়েবসাইটটি কিন্তু ওপেন করতে পারেন। এখানে কিন্তু লেখা আছে all online tools in one box. এখানে যদি আপনারা একটু নিচে যান, এখানে কিন্তু ক্যাটাগরি ওয়াইজ সবগুলো টুলস কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। Text tool, image tools, CSS tools, coding tools, colour tools ইত্যাদি। এখানে যদি আপনারা যে কোনো একটার উপর ক্লিক করেন, টেক্সট টুলের উপর আমি ক্লিক করলাম, এখানে কিন্তু আপনারা অনেকগুলো টুলস দেখতে পাচ্ছেন। এই টুলসগুলো কিন্তু আপনারা খুবই সহজে কিন্তু ফ্রিতে ইউজ করতে পারেন। এখানে যদি আমি টেক্সট টু হ্যান্ডরাইটিং কনভার্টারের উপর ক্লিক করি, এখানে যদি আমি যে কোনো টেক্সট টাইপ করি, দেখতে পাচ্ছেন টেক্সটগুলো কিন্তু আমরা যে হাতে যেভাবে লিখি সেভাবে কিন্তু এখানে টাইপ হয়ে যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু এখানে ফন্ট কিন্তু চেঞ্জ করতে পারেন, আপনাদের ইচ্ছা মতো কিন্তু এখানে ফন্ট কিন্তু আপনারা দিতে পারবেন। আপনাদের যদি কোনো টেক্সট এভাবে কনভার্ট করার দরকার হয়, সেটা কিন্তু আপনারা এভাবে কনভার্ট করে জাস্ট এখানে এক্সপোর্টে ক্লিক করলে কিন্তু ডাউনলোড ইমেজ অথবা পিডিএফ আকারে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারেন। এরপর যদি আমি ইমেজ টুলের উপর ক্লিক করি, এখানে কিন্তু image cropper, image filter, image রিসাইজও আপনারা এই টুলসের মাধ্যমে করতে পারেন। আপনারা কিন্তু যে কোনো কালার এক্সট্রাক্ট করতে পারেন, অথবা আপনাদের কোনো কালার পিক করা লাগলে, যেটা আমরা যারা গ্রাফিক ডিজাইন করি তাদের অনেক দরকার হয়, সেটাও কিন্তু আপনারা এখানে করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা যদি সিএস টুলসের উপর ক্লিক করেন, এখানে তো অনেকগুলো সিএসএস টুলস আছে, আপনারা কিন্তু খুব সহজে এগুলো ব্যবহার করতে পারবেন।
এরপর যারা কোডিং করি, কোডিংয়ের জন্য কিন্তু এখানে অনেকগুলো টুলস দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু এই টুলসগুলো ব্যবহার করতে পারেন অন্য কোনো সফটওয়্যার বা অ্যাপ ইনস্টল না করে। এখন আমরা যারা ইউটিউব বা ফেসবুকে ভিডিও আপলোড করি তারা কিন্তু এই টুলসটি খুবই সহজে ইউজ করতে পারি। আমাদের অনেক সময় কিছু থাম্বনেল দরকার হয় আমাদের থাম্বনেল বানানোর জন্য, সেই থাম্বনেলগুলো কিন্তু আপনারা এখানে খুব সহজেই সেভ করতে পারেন। আমি যদি এখানে ইউটিউব থাম্বনেলের উপরে ক্লিক করি এবং এখানে কোনো ইউটিউব ভিডিও এনে যদি আমি সেটা লিঙ্ক পেস্ট করে দেই, তাহলে কিন্তু আমরা খুব সহজে এটা ব্যবহার করতে পারবো। এক্সাম্পল স্বরূপ যদি আমি আমার কোনো ভিডিও লিঙ্ক এখানে নিয়ে আসি, এখানে যদি আমি আমার এই ভিডিওটার লিঙ্ক কপি করে নিই, এনে যদি আমি এটা এখানে পেস্ট করে দিই, তাহলে দেখেন ফুল থাম্বনেলটা কিন্তু এখানে চলে আসছে। আমি চাইলে কিন্তু এটা ডাউনলোড করতে পারি যে কোনো সাইজে। এটা কিন্তু HD, তারপরে এটা কিন্তু আরেকটা সাইজ, এভাবে কিন্তু সবগুলো সাইজেই কিন্তু আমরা এখানে থাম্বনেলগুলো ব্যবহার করতে পারি। এছাড়াও কিন্তু ভিডিওর বিভিন্ন অংশের থাম্বনেলও কিন্তু এখানে শো করছে। এছাড়াও আপনারা যদি এখানে অন্যান্য কিছু টুলস আছে, যেরকম স্ট্রং র্যান্ডম পাসওয়ার্ড জেনারেটর বা কিউআর কোড জেনারেটর, বারকোড জেনারেটরও কিন্তু আপনারা এখানে ব্যবহার করতে পারবেন খুবই সহজেই। আর যারা আমরা ক্রোম ব্রাউজার অথবা ফায়ারফক্স ব্রাউজার ইউজ করি তাদের জন্য কিন্তু এক্সটেনশন আকারে এই টুলসটি কিন্তু আমরা আমাদের ব্রাউজারে ব্যবহার করতে পারি। এখানে যদি আমি অ্যাড টু ক্রোম দেই অ্যান্ড অ্যাড এক্সটেনশন দেই, তাহলে কিন্তু এটা আমি ক্রোমে খুব সহজেই কিন্তু ব্যবহার করতে পারবো। আমি যদি এই এক্সটেনশনের উপর ক্লিক করি, এখানে কিন্তু সবগুলো টুলস কিন্তু আমি এখানে চাইলে এই এক্সটেনশনের মাধ্যমে কিন্তু ব্যবহার করতে পারবো।
এতক্ষণ আপনারা দেখলেন যে আপনারা কীভাবে এই AI টুলসটি আপনাদের ডেস্কটপে ব্যবহার করতে পারবেন। এখন আসি আপনারা এটা মোবাইলে কীভাবে ব্যবহার করবেন। আপনারা এটা মোবাইলে ব্যবহার করার জন্য অবশ্যই আপনাদের ফোনে ক্রোম ব্রাউজারটি থাকতে হবে। ক্রোম ব্রাউজারের মাধ্যমে কিন্তু আপনারা যেভাবে ডেস্কটপে ব্যবহার করেছেন সেভাবে কিন্তু মোবাইলেও ব্যবহার করতে পারবেন। কিন্তু এখানে আপনারা এক্সটেনশনটি ইনস্টল করতে পারবেন না, কারণ ফোনে আমরা জানি এক্সটেনশন কিন্তু সাপোর্ট করে না বা এক্সটেনশনের কোনো অপশন কিন্তু এখনও ক্রোম ব্রাউজারে আসেনি। যদি ফিউচার কোনো সময় এক্সটেনশন ব্যবহার করার ফিচারটি ফোনে আসে তখন কিন্তু আপনারা ফোনেও এক্সটেনশন আকারে ব্যবহার করতে পারবেন।
ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন বা কোনো সমস্যা হলে বা কোনো পরামর্শ থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি অন্য কোনো বিষয় রিলেটেড ভিডিও চান অবশ্যই তা কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর এছাড়াও যদি আপনাদের কোনো বিশেষ সমস্যা থাকে অবশ্যই আমাদের ফেসবুক পেজ কিংবা আমার ফেসবুক প্রোফাইলে সরাসরি মেসেজ করতে পারেন। ইনশাআল্লাহ আমি আপনাদের মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি বেশি বেশি আপনাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দেবেন। তাহলে আজকে এ পর্যন্তই। আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তীতে একটি নতুন কোনো ভিডিও নিয়ে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।